হাই ফ্রেন্ডস, আমি সোমা, সোমাস কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের শুধুমাত্র ময়দা দিয়েই দারুণ মজার ও টেস্টি একটি নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। আর সবচেয়ে মজার বিষয় হলো, এই রেসিপিটি খেয়ে কেউ বলতেই পারবে না এটা শুধু ময়দার তৈরি। এটা দেখতে ঠিক খাসির চর্বির মতো হয়, খেতে দুর্দান্ত লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারেন, যাকেই খাওয়াবেন সেই আপনার ভীষণ প্রশংসা করবে। আর এটা হলো মায়াপুরের একটি বিখ্যাত নিরামিষ রেসিপি। চলুন তাহলে এখনই রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। এই রেসিপিটি বানিয়ে নেওয়ার জন্য প্রথমে একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি তিন কাপ ময়দা। তারপরে এই ময়দার মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো নুন। ময়দার সঙ্গে নুনটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ডো মেখে নেব। এখানে কোনো তেল ব্যবহার করা বা তেলের ময়ম দেওয়ার প্রয়োজন নেই। এখন ডোটা সফট করে মেখে নিতে হবে। ময়দা দিয়ে যে সত্যি এত সুন্দর নিরামিষ একটি রেসিপি রান্না করা যায়, কেউ বিশ্বাসই করবে না, যে খাবে সেই চমকে যাবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এতে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। ময়দাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই ময়দাটাকে দু থেকে তিন ঘন্টার জন্য ঢেকে রেস্টে রেখে দিতে হবে। হাতে যদি সময় খুবই কম থাকে তাহলে এক ঘন্টার জন্যও আপনারা ঢেকে রেখে দিতে পারেন। তবে ডোটাকে রেস্টে রাখা কিন্তু খুবই প্রয়োজন, তবেই রেসিপিটি পারফেক্ট তৈরি হবে। দু ঘন্টা পর ফিরে এলাম আর একটি বড় গামলার মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। এখন এই জলের মধ্যে নিয়েছি ময়দার ডোটা। তারপর হাত দিয়ে এভাবে মেখে মেখে ময়দাটা ভালোভাবে জলের মধ্যে ধুয়ে নিতে হবে। ময়দাটা যত ভালোভাবে ধোয়া হবে দেখবেন জলটা একদম সাদা গাঢ় হয়ে যাচ্ছে, ঠিক ঘন দুধের মতো জলটা বার হবে। আর ময়দাটা কিন্তু অবশ্যই খুব ভালো করে ধুতে হবে। এখন দেখুন জলটা অনেকটাই সাদা আর ঘন হয়ে গেছে। এখন এই জলটাকে আমি ফেলে দেব। আর এই প্রসেসটা পাঁচ থেকে ছবার করতে হবে। ময়দাটা ধুয়ে ধুয়ে যতক্ষণ না এই ধোয়া জলটা একদম পরিষ্কার বার হচ্ছে ততক্ষণ ময়দার এই ডোটাকে ভালোভাবে ধুতে থাকতে হবে। দেখুন জলটা আমি ফেলে দিলাম আর এটা কতটা গাঢ় জল বার হয়েছে। এখন এই গামলার মধ্যে আমি আবারও জল নিয়ে নিচ্ছি আর একই রকমভাবে ময়দাটা ধুতে থাকবো। এই প্রসেসটা করতে জাস্ট একটু সময় লাগে, তারপর রেসিপিটি তৈরি করা খুবই সহজ। এইভাবেই আমি পাঁচ থেকে ছবার ময়দার ডোটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখন দেখুন শেষবারের জলটা একদম পরিষ্কার বার হয়েছে। যতক্ষণ না ময়দা ধোয়া জলটা এরকমই পরিষ্কার বার হচ্ছে ততক্ষণ ময়দাটা ধুতে থাকতে হবে। এখন ময়দার মধ্যে যে এক্সট্রা জলটা রয়েছে সেটা ভালোভাবে চিবড়ে বার করে নিতে হবে।
দেখুন ডোটা কতটুকু তৈরি হয়েছে। এখন এই ডোটার থেকে আমি একদম ছোট ছোট লেচি কেটে নেব। ঠিক এইভাবে ডোটার থেকে লেচিগুলো কেটে নিতে হবে। এক এক করে সব কটা লেচি আমি প্রথমে কেটে নিচ্ছি। দেখুন সব কটা লেচি কেটে আমি রেডি করে নিয়েছি। এরপর কড়াইতে আমি আগের থেকে তেল গরম হতে রেখে দিয়েছিলাম, তেলটা ভালো মতো গরম করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেম হাইতে রেখে ময়দার ডো থেকে যে ছোট টুকরোগুলো কেটে নিয়েছিলাম সেগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তবে এই পর্যায়ে তেল ছিটিয়ে আসতে পারে, তাই সাবধানে এই কাজটা করতে হবে। ময়দার এই ডোয়ের টুকরোগুলো এখন ঠিক যতটা বড় দেখছেন তার থেকে চার গুণ এগুলো ফুলে উঠবে। জাস্ট এক মিনিটের মতো হাই ফ্লেমে একটু সময় দিয়ে ভেজে নিতে হবে, তাহলেই দেখবেন এগুলো ফুলে তেলের ওপরে ভেসে উঠছে। তারপর এইভাবে নাড়াচাড়া করতে থাকতে হবে। তিন থেকে চার মিনিটের মতো হাই ফ্লেমে এগুলো আমি তেলে খুব ভালোভাবে ভেজে নেব। তিন মিনিট পর দেখাচ্ছি, দেখুন এই টুকরোগুলো ঠিক কতটা বড় হয়ে ফুলেছে। আশা করি দেখিয়ে আপনারা বুঝতে পারছেন। এখন এগুলো ভীষণ মুচমুচে তৈরি হয়েছে। এই ভাজা বলগুলো আপনারা চাট মশলা মিশিয়ে স্ন্যাক্স হিসেবেও খেতে পারেন, ভীষণই মুচমুচে তৈরি হয়। দেখুন এই বলগুলো আমি হালকা একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলো তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে ময়দার সবকটা বল আমি ভেজে নিয়েছি। এরপর এটা আমি রান্না করে নেব। তার জন্য কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আমি এখানে তিন চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। চাইলে রান্নাটি আপনারা সাদা তেলেও করে নিতে পারেন, তবে নিরামিষ রান্না সর্ষের তেলে করলেই খেতে বেশি ভালো লাগে। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচের মতো নুন আর অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর দুটো মিডিয়াম সাইজের আলু আগের থেকে খোসা ছাড়িয়ে ছোট টুকরো করে কেটে ধুয়ে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। আলুগুলো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য ভেজে নেব। সেই ফাঁকে একটি কাপের মধ্যে নিয়ে নিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচ নিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। অল্প একটু জল দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুঁড়ো মশলার একটা পেস্ট আমি তৈরি করে নিলাম। অন্যদিকে আলুটাও ভালো মতো ভাজা হয়ে গেছে। ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিচ্ছি। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো আমি এক সাইডে রেখে যে তেলটা রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন, হাফ চামচ দিচ্ছি গোটা জিরা আর একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিলাম। ফোড়নগুলো এখন আমি একটু ভেজে নিচ্ছি। আপনারা চাইলে গোটা গরম মশলাও এখানে ফোড়নে দিতে পারেন। তারপর একটা বড় সাইজের টমেটো, এক ইঞ্চি আদা ও দুটো কাঁচা লঙ্কার পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম, সেটা এখানে দিয়ে দিলাম। সব কিছু একসঙ্গে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি।
তারপর গুঁড়ো মশলার যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিচ্ছি, আর অল্প একটু জলও আমি এখানে অ্যাড করে দিয়েছি। তারপর দিলাম অল্পখানি একটু নুন। যেহেতু আলু ভাজার সময় নুনের ব্যবহার করেছি তাই এখানে নুনটা আমি কম করে ব্যবহার করলাম। এখন সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে তিন মিনিটের জন্য মশলাটা ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম লোতে করে দেব, আর সেই ফাঁকে একটি গুঁড়ো মশলা আমি তৈরি করে নেব। তার জন্য এই ফ্রাই প্যানের মধ্যে দিলাম এক চামচ গোটা জিরা, এক চামচ মৌরি আর এক চামচ দিয়ে দিলাম গোটা ধনে। এগুলো আমি লো ফ্লেমে দু মিনিটের জন্য একটু ভেজে নেব। ভাজতে ভাজতে মশলার থেকে যখন সুন্দর একটা ভাজা গন্ধ বার হবে তখন মশলাটা ফ্রাই প্যান থেকে নামিয়ে আমি এটা শিলের মধ্যে গুঁড়ো করে নিচ্ছি। অন্যদিকে মশলাটাও আমার ভালো মতো কষানো হয়ে গেছে। দেখুন মশলার থেকে তেলও ছেড়ে দিয়েছে। সব কিছু একবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এখানে আমি অ্যাড করে দেব জল। রান্নাতে আপনারা ঠিক যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুপাতে জলটা এখানে ব্যবহার করতে হবে। আমি এখানে দু কাপ মতো উষ্ণ গরম জল দিয়ে দিলাম। আর এই রান্নাতে কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করতে হবে, এতে রান্নার টেস্টটা খুবই ভালো হবে। এখন ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা যখনই ফুটে উঠবে তখনই ভেজে রাখা ময়দার বলগুলো আমি এখানে দিয়ে দেব। তারপর সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য এটা রান্না হতে দেব। মাঝে একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে নিতে হবে। তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা হতে দেব। টোটাল পাঁচ মিনিট রান্নাটা আমি করে নিয়েছি। এখন সব কিছু ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর যে ভাজা মশলার গুঁড়োটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা হাফ চামচ মতো এখানে দিয়ে দেব। এতে রান্নার টেস্টটা আরও অনেক গুণ বেড়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। ঘি যারা রান্নাতে দেওয়া পছন্দ করেন না তারা এখানে বাটারও ব্যবহার করতে পারেন। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিলেই রান্না একদম কমপ্লিট। এখন যতটা এর মধ্যে ঝোল রয়েছে ঠান্ডা হলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে। তাই এই পর্যায়ে গ্যাস আমি অফ করে দিলাম আর একটি বোলের মধ্যে তরকারিটি আমি সার্ভ করে নিচ্ছি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।